পুলিশ সূত্রে খবর, পশ্চিম বর্ধমান জেলা দুর্গাপুর আইটিআই মোড় থেকে মঙ্গলবার রাতে অবৈধ লোহা বোঝাই একটি পিকআপ ভ্যানকে আটক করে দুর্গাপুর বিধাননগর ফাঁড়ির পুলিশ। পুলিশ এই গাড়িটি থেকে বেশ কয়েক টন লোহার অ্যাঙ্গেল আটক করে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 5 লক্ষ টাকা মতো। পিকআপ ভ্যান সহ গ্রেফতার করা হয় দুই ব্যক্তিকে। তাদের মধ্যে একজনের নাম সাগর আকুরে এবং আরেকজনের নাম এমডি রাজা খান। ধৃতরা সাগরভাঙার কুসুমতলার বাসিন্দা বলে জানা গেছে। বিধাননগর ফাঁড়ির পক্ষ থেকে জানানো হয়েছে যে 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে আজ দুর্গাপুর মহকুমা আদালতে আসামিদের তোলা হবে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG NEWS।
আমি মেসেজটা গ্রুপে দিয়ে দিচ্ছি।
করুন, এখানে আমাদের কাছে চলে আসছেন, সেন্টু কাটা যান কি ধরে নিয়ে আসুন।
কোথায়?
সেন্টু কাটা।
হ্যাঁ, ওইদিকে ওইদিকে।
এদিকে এগুলো সবই জানলেন যে মাল চুরি করে কিনছে না কিনছে, আর ধরা পড়ে চলে এসছে না মিডিয়া হয়ে সবই জানেন আপনি। কোথায় মাল চুরি, কে মাল যাচ্ছে না, সব জানলেন।
সিন্দুর কাটা, সিন্দুর কাটা, এই কাটা, কাটা।
হ্যাঁ, ঠিক। হ্যাঁ, 7 দিনে চেয়েছি। আমি মেসেজটা গ্রুপে দিয়ে দিচ্ছি।
করুন, এখানে আমাদের কাছে চলে আসছেন, সেন্টু কাটা যান কি ধরে নিয়ে আসুন।
কোথায়?
সেন্টু কাটা।
হ্যাঁ, ওইদিকে ওইদিকে।
এদিকে এগুলো সবই জানলেন যে মাল চুরি করে কিনছে না কিনছে, আর ধরা পড়ে চলে এসছে না মিডিয়া হয়ে সবই জানেন আপনি। কোথায় মাল চুরি, কে মাল যাচ্ছে না, সব জানলেন।
সিন্দুর কাটা, সিন্দুর কাটা, এই কাটা, কাটা।